দর্শক, গতকালকেই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে awamileague ভাঙার চেষ্টা করা হচ্ছে, awamileague ভেঙে যাচ্ছে, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন রিফাইন্ড আওয়ামী লীগের নামে awamileague ভাঙার বিভিন্ন রকমের কর্মপন্থা ইতিমধ্যেই নেওয়া হয়েছে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। এই কথার সাথে সাথে এটাও বলেছিলাম যে এক পক্ষ এই আলোচনা করলেও আর এক পক্ষ আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা সম্ভবত শেখ হাসিনার নেতৃত্ব ছাড়া অন্য কারো নেতৃত্ব মানবেন না। ঠিক সেই সময়ই আমরা দেখলাম যে আওয়ামী লীগের সরকারের আমলের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এই ব্যাপারে ডয়েচে ভেলের সঙ্গে কথা বলেছেন। ডয়েচে ভেলেকে তিনি কি বললেন এবং সেনাবাহিনীর একাধিক সদস্যর ব্যাপারে সাংবাদিক ইলিয়াস হোসেন অভিযোগ করেছেন যে আমেরিকায় গিয়ে সেনাবাহিনী তার সঙ্গে লবিং করার চেষ্টা করেছে। সামনে বিমস্টেক সম্মেলন, সেখানে ডক্টর ইউনূস মোদির সাক্ষাৎ হওয়ার কথা, যে সাক্ষাতের ব্যাপারে বাংলাদেশ থেকে দিল্লিকে চিঠি দেওয়া হয়েছে, মোদির সাক্ষাৎ চাই ইউনূস সরকার, সেই ব্যাপারটাও ঘোলাটে পরিবেশের দিকে যাচ্ছে বলে ভারত থেকে খবর আসছে। সেই আলোচনাগুলোই করব এই ভিডিওতে, থাকবেন। awamileague ভেঙে যাওয়ার যে তত্ত্ব সামনে আনা হয়েছে, বিশেষ করে হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আমরা জানতে পারি যে ছাবের হোসেন চৌধুরী, শিরিন_শারমিন চৌধুরী এবং ফজলে_নুর_তাপস, এই তিনজনের নাম আসে, এই যে এই তিনজনের নেতৃত্বে awamileague পুনর্গঠিত হচ্ছে। আবার এক ইউটিউবার বিদেশ থেকে একটা পোস্ট করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন ছাবের হোসেন চৌধুরী এবং সোহেল তাজ, তাদের নেতৃত্বে, ছাবের হোসেন চৌধুরী সভাপতি, সোহেল তাজ সাধারণ সম্পাদক, এই দুজনের নেতৃত্বে আওয়ামী লীগকে পুনর্গঠিত করার চেষ্টা করছে এই সরকার। সেই আলোচনার মধ্যে মোহাম্মদ এ আরাফাত এবার ডয়েচে ভেলের সঙ্গে, আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলের সঙ্গে সাক্ষাৎকারে তার মানে দলের এবং নিজের অবস্থান স্পষ্ট করেছেন। এই কথা যখন বলছি তখন আবার সোহেল তাজ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে পুনর্গঠিত করছেন এই কথা, এই খবর যখন ছড়িয়ে পড়ছে তখন সোহেল তাজ তিনি ব্যাপারটাকে অস্বীকার করেছেন, বলেছেন যে awamileague পুনর্গঠনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আমরাও গতকালকে আমাদের ভিডিওতে বলেছিলাম যে সোহেল তাজের নেতৃত্ব এখন প্রশ্নবিদ্ধ হবে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের কাছে, কারণ সোহেল তাজ বঙ্গবন্ধুর বিরুদ্ধে, শেখ পরিবারের বিরুদ্ধে যাচ্ছে তাই রকমের একটা অবস্থান স্পষ্ট করেছেন। সেই মুহূর্তে আওয়ামী লীগের যারা তৃণমূলের কর্মী নেতা যারাই হোক, তারা সোহেল তাজকে এই মুহূর্তে হয়তো মেনে নেবে না। তার আগেই সোহেল তাজ নিজের অবস্থান স্পষ্ট করলেন, বললেন যে awamileague পুনর্গঠনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এদিকে ডয়েচে ভেলেকে মোহাম্মদ এ আরাফাত বললেন, sheikhhasina বাদ দিয়ে কোনো ধরনের রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে কোনো কাজ হবে না।
আওয়ামী লীগের নেতৃত্ব একমাত্র sheikhhasina ছাড়া আর কারো নেতৃত্ব মানা হবে না, যে তত্ত্বই দেয়া হোক না কেন। এখন যে রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব দেয়া হচ্ছে, ছাবের_হোসেন চৌধুরী, শিরিন_শারমিন চৌধুরী কিংবা যাই হোক, সেই তত্ত্ব ধোপে টিকবে না। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব একমাত্র শেখ হাসিনার উপরেই নিরাপদ, তার উপরেই আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্থাশীল, এমন কথা মোহাম্মদ এ আরাফাত বলেছেন। শেখ হাসিনাকে নিয়ে যখন এত এত সমালোচনা, তখনও sheikhhasina ছাড়া বিকল্প নেতৃত্বে আওয়ামী লীগ যেতে চাচ্ছে না, মোহাম্মদ এ আরাফাতের কথাই এই ব্যাপারটা স্পষ্ট হয়েছে। মোহাম্মদ এ আরাফাত আরেকটি কথা বলেছেন, সেই কথাটা হচ্ছে আওয়ামী লীগ ডক্টর ইউনূসের এই সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে না। আওয়ামী লীগ ডক্টর ইউনূস সরকারের অধীনে নির্বাচন যদি না করে তাহলে কি করবে? আরাফাত বলেছেন যে নতুন তত্ত্বাবধায়ক সরকার আসবে, তাদের অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। অর্থাৎ তার ইনফরমেশনের মধ্যে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়েও যেমন তিনি কথা বলেছেন, আবার এটাও বলেছেন যে ডক্টর ইউনূসের এই সরকারের অধীনে আওয়ামী লীগ কোনো নির্বাচন করবে না, কারণ এই সরকার নিরপেক্ষ সরকার না, এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে এবং তারা বায়াসড হয়ে একটি দলের পক্ষে কাজ করছে। আওয়ামী লীগের নেতৃত্বে ফ্রেশ লোক আসলে অবশ্যই আওয়ামী লীগ রাজনীতি করবে, ভোট করবে, এই মতামত আবার দিয়েছেন bnp নেতা রুহুল কবির রিজভী। bnp র একাধিক নেতা বিভিন্ন জন বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এরকম কথা আসছে যে আওয়ামী লীগ যদি পরিশোধিত আওয়ামী লীগ হয় তাহলে সেই আওয়ামী লীগের ব্যাপারে তাদের কোনো দ্বিমত নেই। bnp তো প্রথম থেকেই বলে আসছে যে কোনো দল নিষিদ্ধের পক্ষে তারা নয়, সবাইকে নিয়েই রাজনীতি করতে চায়, সর্বদলীয় রাজনীতি তারা করতে চায়। রুহুল কবির রিজভী এই কথাটা আবারও বললেন, তাতে bnp র অবস্থানটা স্পষ্ট হয়ে গেল। যদিও তৃণমূলে bnp র কর্মীরা কেন্দ্রের এই বার্তাগুলো মনে হয় মানছে না, কারণ তৃণমূলের কর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে যে কেন্দ্রের সঙ্গে তৃণমূলের এক ধরনের তফাৎ রয়েছে। তৃণমূল কর্মীরা এখনও মনে করে যে এই সরকার, ডক্টর ইউনূস সরকার ভালো করছে, ডক্টর ইউনূস সরকারের কোনো সমস্যা নেই, অথচ bnp র কেন্দ্র থেকেই বলা হচ্ছে এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। কেন্দ্র থেকে যখন বলা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয়, তৃণমূল bnp সারা দেশ থেকে বিভিন্ন রকম বিচ্ছিন্ন কথা শোনা যাচ্ছে। তারা এখনও আওয়ামী লীগ সম্পর্কে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া, আওয়ামী লীগকে ভোট করতে দেয়া, এই ব্যাপারে জিরো টলারেন্সে থাকতে চাইছে। সুতরাং দলের মধ্যেই, বৃহৎ এই দলের মধ্যেই নানা রকমের মতামত বিরাজ করছে। আওয়ামী লীগের ভাঙন বিষয়ে যে তথ্যটা ছড়িয়ে পড়েছিল, আমরা আমাদের ভিডিও বানানোর পরে অনেকে দেখলাম কমেন্ট করেছেন যে এটা ভুয়া খবর, এই ভুয়া খবর ছড়াচ্ছেন কেন? ব্যাপারটা যে ভুয়া নয়, এই তত্ত্ব যে চলছে, এই তত্ত্ব যে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে, তাতে সেটা আপনাদের নেতা মোহাম্মদ এ আরাফাতের ডয়েচে ভেলের সাক্ষাৎকারেই প্রমাণ আপনারা পেয়ে যাবেন। আপনারা মোহাম্মদ এ আরাফাতের ডয়েচে ভেলের সাক্ষাৎকারটা শুনে নিতে পারেন যে তিনি কি বলেছেন। তার কথাতেই স্পষ্ট যে এই কার্যক্রম চলছে। সুতরাং আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো রকমের কোনো ভুয়া খবর না দেওয়ারই চেষ্টা করি, যদি ভুলক্রমে কিছু না হয়ে যায়। এবার আসি দুটো গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস হোসেন, যিনি আমেরিকায় রয়েছেন, অনেক দিন থেকে দেশের বাইরে রয়েছেন, তার বিরুদ্ধে দেশে একাধিক মামলা রয়েছে। সেই ইলিয়াস হোসেন গতকালকে একটি অনলাইন প্ল্যাটফর্মের টক শোতে অভিযোগ করেছেন সেনাবাহিনীর সদস্যরা তার সঙ্গে আমেরিকায় গিয়ে বিভিন্ন রকমের লবিং গ্রুপিং করেছেন এবং তাকে বলেছেন যে আপনি কি চান বলেন, আপনি যে যা চাইবেন তাই হবে, সেনাবাহিনীর বিরুদ্ধে আপনি কথাবার্তা বলবেন না, এরকম মন্তব্য তিনি করেছেন। যদিও কোন অফিসাররা তার সঙ্গে কথা বলেছেন সেই ব্যাপারটা খোলাসা করেননি। তিনি নাকি তাদেরকে কথা দিয়েছেন যে তাদের নাম প্রকাশ করবেন না তিনি, কিন্তু সেনাবাহিনীকে অভিযুক্ত করা হলো যে ইলিয়াস হোসেনের সঙ্গে সেনাবাহিনী এক ধরনের লবিং করেছে, তাকে বোঝানোর চেষ্টা করেছে সেনাবাহিনীর বিরুদ্ধে যেন ইলিয়াস হোসেন কোনো অবস্থান না নেয়। ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ এবং ব্যাপারটা আকর্ষণীয় বটে। সময়ই বলে দেবে যে ঘটনাটা কতটুকু সত্য কিংবা কতটুকু বিচার বিশ্লেষণ করার মতো। সর্বশেষ বিষয় যেটা, বিমস্টেকে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হওয়ার ব্যাপারটা শোনা যাচ্ছিল। ঢাকা থেকে দিল্লিতে চিঠি দেওয়া হয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূস সাক্ষাৎ চাই। সেই চিঠির পরিপ্রেক্ষিতে ইন্ডিয়া থেকে যে খবর আসছে সেটা হচ্ছে যে বিমস্টেকে সাইডলাইনে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী কোনো মিটিং করবেন না। এমনি দেখা হবে, সৌজন্যতা বিনিময় হবে, হাই হ্যালো হবে, কিন্তু কোনো মিটিং হবে না। এই ব্যাপারটা ভারতীয় গণমাধ্যম বলছে। অর্থাৎ বিমস্টেকে মোদী ইউনূসের যে সাক্ষাতের সম্ভাবনা, অর্থাৎ বাংলাদেশের সরকার থেকে যে চাওয়া ছিল যে মোদীর সঙ্গে ডক্টর ইউনূস মিটিং করতে চান এবং দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে তারা আলোচনা করতে চান, সেটা বোধহয় আর হচ্ছে না, যেটা বাংলাদেশ সরকারের জন্য বেশ বিব্রতকরই হতে পারে যদি এটা সত্য হয়। সব মিলিয়ে দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।